সুপার কাপে স্বপ্নভঙ্গ। দাপুটে গোয়ার কাছে হেরে বিদায় মোহনবাগানের। গোয়া যে ধারেভারে অনেক এগিয়ে, তা এদিন বোঝা গেল। আশা জাগিয়ে শুরু করেও শেষ রক্ষা হল না মোহনবাগানের। সুপার কাপের সেমিফাইনালে 1-3 গোলে হেরে ফাইনালে ওঠার স্বপ্নভঙ্গ হল বাস্তব রায়ের ছেলেদের। এদিন শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে খেলতে দেখা যায় গোয়াকে। প্রথম মিনিটেই জয় গুপ্তার দূরপাল্লার শট তিন কাঠির উপর দিয়ে চলে যায়। এরপর বল নিজেদের অনুকূলে রাখতে পাসিং ফুটবল খেলতে থাকে বাগান ফুটবলাররা। 9 মিনিটে ডানপ্রান্তিক আক্রমণে উঠে আসে সবুজ মেরুন। 15 মিনিটে বাগান ডিফেন্ডারদের ভুলে দূরপাল্লার শট নেন সাহিল তাভোরা। 18 মিনিটে বোকার মতো গোল হজম করে মোহনবাগান। গোল করে ব্রাইসন ফার্নান্ডেজ। যদিও 2 মিনিট পরেই মোহনবাগানকে সমতায় ফেরান সুহেল ভাট। প্রথমার্ধে আর কোনো গোল হয়নি। বন্ধুরা, এবার রবসন রবিনহোকে নিয়ে বলি। ইস্টবেঙ্গলের বিদেশিকে মাঝপথে হাইজ্যাক মোহনবাগানের। সবুজ মেরুনের পথে রবসন। এখন থেকেই আগামী মরশুমের জন্য দল গঠনের কাজ শুরু করে দিয়েছে সবুজ মেরুন ম্যানেজমেন্ট। সামনেই আবার ACL 2 এর মতো বড় প্রতিযোগিতায় খেলবে সবুজ মেরুন। আবারও একবার লাল হলুদের টার্গেটে থাবা বসাল সবুজ মেরুন। ইস্টবেঙ্গলের বহুদিনের টার্গেট প্রাক্তন বসুন্ধরা কিংসের ব্রাজিলিয়ান তারকা রবসন রবিনহোকে ছিনিয়ে নিল মোহনবাগান। অতীতে বসুন্ধরা কিংসকে একাধিক সাফল্য দিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা উইঙ্গার। এর আগেও বাংলাদেশের লিগ থেকে সোনি নর্দেকে নিয়েছিল মোহনবাগান। তিনিও দারুণ সফল ছিলেন। রবিনহো কি নর্দের স্মৃতিচি ফেরাবেন বাগানে? গঙ্গাপাড়ের এই ক্লাব এই মরশুমে দ্বিমুকুট জিতেছে। এখনও বাকি SUPER CUP. স্বপ্নের মরশুম চলছে মোহনবাগানের। দলের চ্যাম্পিয়ন প্লেয়ারদের ছড়াছড়ি, একাধিক হাই প্রোফাইল বিদেশি রয়েছে, তাও দলকে আরও শক্তিশালী করতে আশরে নেমে পড়েছে বাগান ম্যানেজমেন্ট। এইবার নিজেদের চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের বহুদিনের টার্গেট করা বিদেশি রবসনকে নিতে চলেছে সবুজ মেরুন। স্কটিশ মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্টের বদলে সবুজ মেরুনে আগমন ঘটতে চলেছে রবসনের। ময়দানে কান পাতলে এমনটাই শুনতে পাওয়া যাচ্ছে। তিনি কেমন প্লেয়ার ভালোই জানেন সবুজ মেরুন সমর্থকরা। রবসনের আগমনে সবুজ মেরুনের আক্রমণ ভাগ যে আরও শক্তিশালী হবে তা আর বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।